শ্বশুরবাড়ি ফিল হয়।
ফিল হয়
বক্তব্য দিয়েছেন আমাকে,
দিয়েছেন আমাকে,
এগুলো আসলে শুনতে আমি অভ্যস্ত না।
আমি অভ্যস্ত না,
রাজনৈতিক নেতাদেরকে বসায়া পামপট্টি দিলে তাদের ভালো লাগে, এগুলো শুনতে শুনতে তারা অভ্যস্ত হয়ে গেছে।
তাদের ভালো লাগে, অভ্যস্ত হয়ে গেছে,
আমরা এগুলো শুনতে অভ্যস্ত না তো বেশ বিব্রত লাগে, অস্বস্তি লাগে, মনে হচ্ছে মারতেছিল উনি আমাকে মাথার উপর দিয়ে।
অভ্যস্ত না তো লাগে, স্বস্তি লাগে,
আর কিছুক্ষণ করলে হয়তো আমার আহত হয়ে যেতাম কিনা আল্লাহ জানে।
কিনা আল্লাহ জানে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পরিষ্কার নিষেধ আছে, মানুষকে বসায় রাখা, পামপট্টি দেওয়া এটা ভালো কোনো কাজ না।
পরিষ্কার নিষেধ আছে, ভালো কোনো কাজ না।
আর waz mahfilগুলোর একটা ব্যাধি, একটা ব্যারাম হলো এটা, যে বক্তারে বসায় রাখা দুই মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট পর্যন্ত তার চোদ্দ গোষ্ঠীর পাম পট্টি বাতাস যা দেওয়ার আছে সব দেয়।
মাহফিলগুলোর একটা ব্যারাম হলো এটা, বসায় রাখা যা দেওয়ার আছে সব দেয়,
বাতাসে ধরে না এমন কোনো মানুষ পৃথিবীতে একজনও নাই।
একজনও নাই।
বাতাস ধরবেই, যত শেয়ানা পাবলিক হোক সবাইকেই বাতাসে ধরে।
বাতাস ধরবেই, সবাইকেই বাতাস ধরে।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, উহসুল উহসুত তুরাবা আলা আফওয়াহিল মাদ্দাহিন। এটা সিরিয়াস কথা। আসলে কাউকে বসায় রেখে ভাই যত পামপট্টি দেওয়ার কথা ছিল আমি আসার আগে বলেন নাই কেন?
সিরিয়াস কথা, আসার আগে বলার নাই কেন?
তিন মাইল লম্বা বলতেন, অসুবিধা ছিল না তো।
বলতেন বসায় রেখা খারাপ জিনিস।
আমাদের বসায় রেখা বলা খুব খারাপ জিনিস। আমাদের ওলামাদের থেকে মানুষ শিখবে, আমরা কারোর সামনে কোনো প্রশংসা করব না।
কোনো প্রশংসা করবো না,
ইসলাম আমাদেরকে শিখাইছে সামনে দোষের কথা বলবো আর পেছনে গুণের কথা বলবো।
আর পেছনে গুণের কথা বলবো, লাভ হবে কি?
তাতে লাভ হবে কি? লোকটার সংশোধনই হবে।
সংশোধনী,
আর পেছনে গুণের কথা বললে অন্য মানুষরা তার থেকে ফায়দা হাসিল করবে, তার থেকে উপকার গ্রহণ করবে, তার গুণের কথা জেনে অন্যরা তার সম্পর্কে সুধারণা করবে, সামাজিক সম্প্রীতি তৈরি হবে।
ফায়দা হাসিল, উপকার গ্রহণ করবে, সম্প্রীতি তৈরি হবে।
ইসলাম বলছে মানুষের দোষের কথা সামনে আদরের সাথে, স্নেহের সাথে, মহব্বতের সাথে বলে দাও, ভাই আপনার এই সমস্যাটা আছে, রাগ করেন না।
সমস্যাটা আছে রাগ করেন,
আর তার অগোচরে বলো লোকটার মাশাআল্লাহ এই গুণটা ভালো গুণ।
এই গুণটা ভালো, তাহলে কি অহংকারী হয় না, সমাজের সম্প্রীতি তৈরি হয়।
তাহলে কি হয়? মানুষ অহংকারী হয় না, সমাজে সম্প্রীতি তৈরি হয়। আর আমরা করি উল্টা, সামনে করি পামপট্টি দেওয়া আর পেছনে করি বদনাম।
আমরা করি উল্টা, দেওয়া পেছনে করি বদনাম,
তাতে ক্ষতি হয় দুই দিক থেকে। সামনে পামপট্টি ফুলে লোকটা ফুলে যায়, অহংকারী হয়ে যায়, আর অহংকারী হলে তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয়, আরেকজনের উপরে সেটার প্রভাব পড়ে।
অহংকারী হয়ে যায়, সেটার প্রভাব পড়ে, আর পেছনে তার বদনাম, সামাজিক সম্প্রীতি নষ্ট হয়,
আর পেছনে তার বদনাম করি, তাতে সামাজিক সম্প্রীতি নষ্ট হয়, লোকজন তার সম্পর্কে খারাপ ধারণা করে, তার লাভের লাভ কিছু হয় না, তার সংসদীয় হয় না, মানুষের সাথে আর সম্পর্ক নষ্ট হয়।
সংসদীয় হয় না,
এই জন্য আমরা সুন্নাহকে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা
মানুষের সামনে করব তার সমালোচনা যদি করার মতো থাকে তাকে সামনে বুঝাই দিব, আর তার অগোচরে বেশি বেশি প্রশংসা করব ইনশাআল্লাহ।
প্র্যাকটিস করবো, সামনে করবো তার করার মতো থাকে সামনে বুঝাই অগোচরে
আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ভাইরা আমার, খুব বেশি দীর্ঘ সময় কথা বলার আসলে প্রয়োজন নাই মাশাআল্লাহ।
প্রয়োজন নাই মাশাআল্লাহ।
আহ মাগরিবের পরে আমার ওস্তাদ মোহতারাম খুলনা দারুল উলুম মুফতি গোলাম রহমান সাহেব হুজুরের একটা ঘটনা বিভিন্ন জায়গায় আমি শুনাই, যে হুজুরের কাছে তালাকের ফতোয়া নিতে গেলে হুজুর আগে মাইক দিয়ে নেন।
মাগরিবের পরে উস্তাদ মুহতারাম তাকে মাইক দিয়ে নেন, ছেলে মাশাআল্লাহ রেখেছেন আজকে।
তো সেই হুজুরের ছেলে মাশাআল্লাহ মাগরিবের পরে বক্তব্য রেখেছেন আজকে। আবার আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ শেখ আব্দুল মাহমুদ সাইফুল্লাহ ভাই, এই সমস্ত মানুষের আলোচনার পরে আর আসলে waz করা উচিত না।
আবার
এটা কার হাত থেকে খালি না ওনাদের পরে waz করা, কারণ খাওয়ানোর পরে যদি নাস্তা দেয় তাহলে এই নাস্তা আসলে খাওয়া যায় না।
তাদের পরে waz পরে যদি নাস্তা দেয় আসলে খাওয়া যায় না,
ওনারা হলেন মাশাআল্লাহ waz হিসেবে পারফেক্ট।
ওয়াইজ হিসেবে
আমি আসলে আলোচনা waz এগুলো আমার দ্বারা অত বেশি হয় না, তারপরও মানুষের ঠেলাঠেলিতে চাপাচাপিতে কিছু কথা বলা লাগে, তো খুব বেশি দীর্ঘ কথা ইনশাআল্লাহ বলবো না, যতটুকু সম্ভব সংক্ষেপে ইনশাআল্লাহ একটা বিষয়ের উপর কথা বলে আপনাদের কিছু প্রশ্ন আছে উত্তর দেবো ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।
হয় না, কিছু কথা বলা লাগে ইনশাল্লাহ বলবো না, ইনশাল্লাহ।
কামরাঙ্গীর চর আমার শ্বশুরবাড়ির পাশের এলাকা।
পাশের এলাকা
আমার শ্বশুরবাড়ি হলো আজিমপুর, যার কারণে আজিমপুরের সাথে আমার সম্পর্ক দীর্ঘ দুই যুগ ধরে, সবসময় আসা যাওয়া সবকিছু, তো যার কারণে এই এলাকা আমার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি ফিল হয়।
হলো আজিমপুর, দুই যুগ ধরে আসা যাওয়া ফিল হয়,
এই এলাকার ময়মুরব্বীরা সব শ্বশুর আর ইয়াং পোলাপান সব শালা টালা এরকম ভাব মনে হয় আমার কাছে।
সব
বুঝে আসছে কথা?
বুঝে আসছে কথা?
এই এলাকা দিয়ে গেলে আমার সত্যি এরকম একটা ফিল হয় আর কি, জামাই জামাই একটা ভাব আসে, একটা দাবি তৈরি হয় আর কি, আলহামদুলিল্লাহ।
একটা ভাব আসে, হয় আর কি।
তারপরেও ভাই মাশাআল্লাহ কয়েকবার আমাদের অফিসে গেছেন। আসলে আমরা বাইরের প্রোগ্রামগুলো কমায় নিয়ে আসতেছি কিছু স্থায়ী কাজের জন্য,
কমায় নিয়ে আসে স্থায়ী কাজের জন্য।
মাহফিল এমনকি অন্যান্য প্রোগ্রাম, এমনকি টেলিভিশনের প্রোগ্রামগুলো আমরা অলমোস্ট প্রায় নাইনটি পার্সেন্ট টিভি প্রোগ্রাম বাদ দিয়ে দিছি, সুযোগ নাই, সময় নাই আসলে।
আমরা প্রায় নাইনটি
কিছু মৌলিক কাজ করার জন্য আমরা সময়কে কাজে লাগাবার জন্য এই সমস্ত প্রোগ্রাম থেকে সরে আসছি আলহামদুলিল্লাহ।
কাজ করার আমরা সময়কে আলহামদুলিল্লাহ।
ভাইদের এখানে আলেমুল আমাদের মধ্যে যে আপনার সম্প্রীতি আছে, আর আপনারা যারা এলাকাবাসী ইমাম সাহেবকে পাইছেন, ইমাম সাহেব তাহলে বাইরে যান তো আপনাকে পাম্প উঠে দেবো আমি এখন।
আমাদের মধ্যে যে যারা এলাকাবাসী পাম্প দেবো আমি।
ভাই তো বসে আছে, ওনার সামনে তো তারিফ করা যাচ্ছে না, মাত্রই আমি নিষেধ করলাম, যাক তারিফ করলাম না, আর অনেক কথা বলার দরকার ছিল। আল্লাহ তাআলা আপনাদেরকে ওনার থেকে ফায়দা হাসিল করার তৌফিক দান করুন। উনি আমাকে কনভিন্স করছে, আমাকে কনভিন্স করা বড় কঠিন কাজ, উনি আমাকে কনভিন্স করছেন আলহামদুলিল্লাহ, এবং আমার হোসনে জন তৈরি হয়েছে উনি এবং ওনার সাথে আরো ওলামারা যারা গেছেন, এরা কিভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
কঠিন কাজ। আমরা যারা।
জাযাকুমুল্লাহ খাইর ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মেয়ের অভিভাবককে, মেয়ের অভিভাবক মেয়ের অভিভাবককে, মেয়ের অভিভাবককে।